ये तो अलाउड ही नहीं है।
জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস 19 যেন আলোচনা সমালোচনায় ভরপুর। প্রতি সিজনেই জন্ম দেয় নতুন নতুন আলোচনা ও সমালোচনা। সম্প্রতি এক পর্বে ঘটে যাওয়া একটি ঘটনায় সোশ্যাল মিডিয়ায় তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। শো এর একটি টাস্ক চলাকালীন অংশগ্রহণকারী অভিষেক বাজ্জাজ ফারহানা ভাটকে অনুমতি ছাড়াই কোলে তুলে নেন। এই কাজটি দর্শকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে #BigBoss19 ও #কন্টেস্ট্যান্ট বিতর্ক হ্যাশট্যাগের মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। ফারহানা ভাট ও নেহাল ঘটনাটিকে অসম্মানজনক এবং অনুচিত বলে অভিহিত করেছেন। ফারহানা বলেন, এটি শুধুমাত্র ব্যক্তিগত অসম্মান নয়, বরং একটি সামাজিক বার্তাও বহন করে। নেহালও শোয়ের অন্যান্য অংশগ্রহণকারীদেরকে সতর্ক করেছেন এবং অভিষেকের আচরণে কড়া সমালোচনা করেছেন। যদিও ঘটনার পর অভিষেক বাজ্জাজ ক্ষমা চেয়ে বলেন, তার উদ্দেশ্য কোনোভাবেই অসম্মান করার জন্য ছিল না বা অসভ্যতার জন্যও নয়। তবে এই শো এর সাবেক প্রতিযোগী রাজীব আদাতিয়া তার সমর্থনে এসে মন্তব্য করেছেন, সে ক্ষমা চেয়েছে, তাই সবাইকে চুপ থাকতে বলেন। এই মন্তব্য আরও বিতর্ক সৃষ্টি করেছে এবং দর্শকদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা কেবল বিনোদনের অংশ নয়, বরং সম্মতির গুরুত্ব ও পারস্পরিক মর্যাদার দিক তুলে ধরেছে। মনোবিজ্ঞানী ও নারী অধিকার কর্মীরা শো এর প্রযোজকদের প্রতি আহ্বান জানিয়েছেন, অংশগ্রহণকারীদের আচরণের সীমা নির্ধারণ করা হোক এবং ভবিষ্যতে এমন ঘটনা পুনরায় না ঘটুক।